একটা বিষয় মনে রাখেন, যখন মসজিদের মিনার থেকে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, অর্থাৎ সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, এর অর্থ হচ্ছে পৃথিবীর আর কোনো কাজে কল্যাণ নাই, পৃথিবীর আর কোনো কাজে কল্যাণ নাই। ওই সময়টাতে কল্যাণ পাওয়া যাবে কেবলমাত্র মসজিদে আসলেই। মসজিদে আসলেই কেবলমাত্র ওই সময়টাতে কল্যাণ পাওয়া যাবে। পৃথিবীর আর কোনো কাজে ওই সময় কল্যাণ থাকবে না, যেই সময়টাতে মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো। আপনার আর কোনো কাজে আপনি কল্যাণ পাবেন না। আপনার ব্যবসা বলেন, আপনার চাকরি বলেন, আপনার ক্ষেত খামার বলেন, যাই বলেন না কেন, আর কোনো কাজে কল্যাণ নাই। যখনই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা মুয়াজ্জিন বলেছে, আপনি যদি কল্যাণ পেতে চান, আপনি যদি রহমত পেতে চান, আপনি যদি বারাকা পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মসজিদে এসে সালাত আদায় করতে হবে। বলেন ইনশাআল্লাহ। একটা বিষয় মনে রাখেন, যখন মসজিদের মিনার থেকে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, অর্থাৎ সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, এর অর্থ হচ্ছে পৃথিবীর আর কোনো কাজে কল্যাণ নাই, পৃথিবীর আর কোনো কাজে কল্যাণ নাই। ওই সময়টাতে কল্যাণ পাওয়া যাবে কেবলমাত্র মসজিদে আসলেই। মসজিদে আসলেই কেবলমাত্র ওই সময়টাতে কল্যাণ পাওয়া যাবে। পৃথিবীর আর কোনো কাজে ওই সময় কল্যাণ থাকবে না, যেই সময়টাতে মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো। আপনার আর কোনো কাজে আপনি কল্যাণ পাবেন না। আপনার ব্যবসা বলেন, আপনার চাকরি বলেন, আপনার ক্ষেত খামার বলেন, যাই বলেন না কেন, আর কোনো কাজে কল্যাণ নাই। যখনই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা মুয়াজ্জিন বলেছে, আপনি যদি কল্যাণ পেতে চান, আপনি যদি রহমত পেতে চান, আপনি যদি বারাকা পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মসজিদে এসে সালাত আদায় করতে হবে। বলেন ইনশাআল্লাহ।